আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে সিভিগুলো নিয়ে আমরা কথা বলবো, আপনারা জানেন গত এক সপ্তাহ ধরে আমরা অনেকে সিভি নিচ্ছি, বিশেষ করে diploma electrical, mechanical, civil, food এবং কেমিক্যাল টেকনোলজি। তো যেহেতু আমরা নিয়োগ প্রক্রিয়া নিয়ে কাজ করি, আমরা চাচ্ছি যে যদি আপনাদের সিভিগুলো যদি সব কিছু ঠিক থাকে ইনশাল্লাহ আমরা এগুলো নিয়ে কাজ করব, ঠিক আছে। তো আজকে যে সিভিগুলো আমরা পেয়েছি, সৌরভ কুমার সাভারের প্রাইভেট একটা পলিটেকনিক থেকে পড়াশোনা করছেন। আপনি দুই হাজার তেইশে বের হয়েছেন, আমরা আপনার সিভিটি পেয়েছি, ইনশাল্লাহ এটা আমরা নিয়ে কাজ করব। তারপর হচ্ছে এমডি সাইফুল ইসলাম, ঢাকা পলিটেকনিক থেকে পড়াশোনা করছেন, মেকানিক্যাল টেকনোলজি। দুঃখের বিষয়, আপনি তথ্য দিয়েছেন ঠিক আছে, কিন্তু আপনি কোনো সিভি দেন নাই। দেখেন কত বড় একটা আপনি ভুল করছেন। Khaled Saifullah, Feni polytechnic institute, mechanical technology, আপনার অনেক এক্সপিরিয়েন্স আছে, আমরা আপনার সিভিটি নিচ্ছি না, কারণ আমরা ফ্রেশারদের সিভি চেয়েছি চেয়েছি আর কি। তারপর হচ্ছে Mehedi Hasan, Khulna polytechnic institute, civil technology, দুই হাজার তেইশ, ভাইয়ের সিভিটি আমরা নিচ্ছি। তারপর হচ্ছে Noor Mohammad, Dhaka polytechnic institute, food technology. ভাই আপনার সিভিটা কষ্ট করে একটু আপডেট করবেন, কারণ আপনার সিভির মধ্যে প্রত্যেকটা বিষয় ক্যাপিটাল অক্ষর দিয়ে করেছেন কেন? আপনাকে কে বলছে যে বড় হাতের অক্ষর দিয়ে প্রত্যেকটা বিষয় লেখার জন্য? অবশ্যই এটি আপডেট করবেন, ঠিক আছে। প্রত্যেকটা সিভি একটা স্ট্যান্ডার্ড নীতি নিয়ম করেন, নিয়ম নীতি মেনে তারপর সিভি তৈরি করবেন। তারপর হচ্ছে M D Saddam, Mymensingh polytechnic institute, mechanical technology, দুই হাজার একুশে আপনি বের হয়েছেন। আপনার সিভিটা আমরা নিচ্ছি, কিন্তু এই যে একুশে বের হয়েছেন, বাইশ তেইশ এই দুই তিন বছর কি করছেন, এগুলা কিন্তু ভাইভাতে প্রশ্নের সম্মুখীন হবেন, এই জন্য আগে থেকে এগুলা প্রিপারেশন নেবেন। তারপর হচ্ছে কাবির আহমেদ, মেকানিক্যাল টেকনোলজি, আপনি ঢাকায় প্রাইভেট একটা পলিটেকনিক থেকে পড়াশোনা করছেন, আপনি অবশ্যই আপনার সিভিটি ভালোভাবে আপডেট করে তারপর আমাদেরকে দিবেন। আব্দুর রহিম, ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট, আপনি সিভিলে বিএসসিও করছেন আবার ডিপ্লোমাও করছেন, আপনার অনেক এক্সপিরিয়েন্স আছে, আমরা আপনার সিভিটি নিচ্ছি না। আমাদের ফেসবুক গ্রুপে অনেক এক্সপিরিয়েন্স সার্কুলার হচ্ছে, আশা করি আপনি সেগুলা দেখবেন। Ismail Hossain, Magura polytechnic institute, Mymensingh technology, Sorry Ismail Hossain, Magura polytechnic institute mechanical technology, দুই হাজার বাইশে বের হয়েছেন। আপনিও একটু ভাইভাতে হয়তো বলতে পারে, আপনি যে যে কোনো জায়গায় সিভি দেন আপনি প্রশ্নের সম্মুখীন হবেন যে বাইশে বের হয়েছেন, এই দুই বছর কি করছেন। এগুলা কিন্তু সবার জন্য, যারা তিন বছর চার বছর গ্যাপ আছে আপনাদের সবার জন্য এই সাজেশন। অনেক কোম্পানি কিন্তু আপনাকে জিজ্ঞাসা করবে যে এততে বের হয়েছেন তো আপনি এতদিন কি করছেন, তখন কিন্তু পজিটিভ কিছু বলতে হবে। যদি বলেন যে আমি এখানে দুই দিন করছি, ওইখানে দুই দিন চাকরি করছি বা চাকরি পাচ্ছি না বা এই সে, এগুলা বললে কিন্তু সমস্যা। তারপর দীপ্ত কুমার দেব, আপনি পাওয়ার প্ল্যান্টে চাকরি করছে করেছেন অনেক বছর। আপনি এই আমাদের যে আমরা তো ফ্রেশারদের নিয়োগ দিচ্ছি, এখানে আসলে আপনারটা নিতে পারতেছি না। তারপরও আপনার সিভিটা একটু ভালো করে আপডেট করে, আপনি যে এত বছর চাকরি করছেন প্রত্যেকটা বিষয় ভালোভাবে আপডেট করে আবার আমাকে আমাদেরকে দিবেন, ঠিক আছে? পাওয়ার প্ল্যান্টে যে সার্কুলারগুলো হয় ওখানে আমরা চেষ্টা করব আপনার জন্য। Dipta Kumar Deb. Abdur Rahim, Dhaka polytechnic institute civil technology, আপনি দুই হাজার একুশে বের হয়েছেন, আপনার সিভিটি আপডেট করবেন, ঠিক আছে? আপনার অভিজ্ঞতা আছে, আমরা তো অভিজ্ঞতা কাউকে নিচ্ছি না এখন আপাতত। আপনারা আমাদের প্রত্যেকটা গ্রুপগুলো চেক দিবেন আর আপনার সিভিটা আপডেট করে যেখানেই দেন একটু ভালোভাবে আপডেট করে তারপর সিভিটা দেওয়ার চেষ্টা করবেন। Mahadi Rahman, Mymensingh polytechnic institute mechanical technology, আপনি আমরা বারবার একটা বিষয় বলি যে দেখেন আপনারা যে কোনো জায়গায় সিভি দেন, আমাকে দেন বা যে কোনো জায়গায় দেন, আপনারা পিডিএফ দেওয়ার চেষ্টা করবেন। আপনি ডক ফাইল দিচ্ছেন, আমি যখন ফাইলটি ওপেন করছি আপনার এক একটা লেখা এক একটা জায়গায় চলে যায়, ঠিক আছে? এই জন্য সবার বিষয় এটা থাকবে যে আপনারা কোনো কোনো জায়গায় ডক ফাইল দিবেন না, আপনারা পিডিএফ দিবেন। এই যে ওনার ফাইলটা আমি ওপেন করছি, ওপেন করার সাথে সাথে ওনার এক একটা জিনিস এক একটা জায়গায় চলে গেছে, এতে কিন্তু বিরক্ত হয় অনেক কোম্পানি এইচআররা। তো এই বিষয়টা খেয়াল রাখবেন। আব্দুল আল নুমান, ইলেকট্রিক্যাল টেকনোলজি, দুই হাজার তেইশে বের হয়েছেন, আপনি প্রাইভেট একটা পলিটেকনিক থেকে পড়ছেন, আপনার সিভিটা আমরা নিচ্ছি। নাসির উদ্দিন, নাসির উদ্দিন আপনি সিলেট পলিটেকনিক থেকে পড়াশোনা করছেন, আপনার সে ইলেকট্রিক্যালে আমরা দুই হাজার তেইশে বের হয়েছেন, আপনার সিভিটা আমরা নিচ্ছি। তো এই ছিল এই পর্যন্ত। আশা করি আপনারা পুরো ভিডিওটা আরেকবার ভালো করে দেখবেন। আমরা চেষ্টা করে যাচ্ছি প্রতিনিয়ত, ইনশাল্লাহ আমাদের কাছে যে ডিমান্ডগুলো আসবে বিভিন্ন কোম্পানি বা আমাদের অফিসিয়ালতে অফিসিয়াল ইমেলে আমরা যে যেসব কোম্পানিগুলোতে সিভি ড্রপ করি, আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছি, আপনারাও করেন। আর যাদের যে সমস্যাগুলো বললাম অবশ্যই এগুলো আপডেট করবেন, আর বিষয়গুলো একটু ভেবে চিনতে তারপর সিভি ড্রপ করবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।